আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি একজন বাহরাইন প্রবাসী। গতকালকে যে একটা ঘটনা ঘটছে POSTAL VOTE নিয়ে, আসলে এটা আসলে সত্যি না। সত্যিটা হলো এটা আমি বলতেছি, আমাদের বাহরাইনে যে ব্যালট পেপার আসে, যখন রেজিস্ট্রেশন করার সময় আসছে, তখন যারা রেজিস্ট্রেশন করা জানতো, হয়তো আপনারাও আমার লাইভ দেখছেন, তাদের কাছে তারা যাইতো যে আমার রেজিস্ট্রেশনটা করে দেন, আমি করতে পারতেছি না, আমি বুঝি না। তখন তারা একটা না শত শত লোকের এগুলো হেল্প করছে কিভাবে রেজিস্ট্রেশন করা যায়। এটা কোনো এখানে কোনো অফিস নাই, রুমে গিয়ে বা আশেপাশে বা দোকানপাটে যে যেখানে পারছে তার থেকে হেল্প নিছে যে রেজিস্ট্রেশনটা আমি কিভাবে সম্পূর্ণ করব এবং কি কিভাবে আমার ব্যালটটা আসবে। তো এখন যখন যাদের তাদের কাছে যখন ব্লেড ব্যালট আসছে, এখন তারা জানে না কিভাবে ভোট দিব। তো এই কারণে যারা জানে তাদের কাছে সবাই যাইতেছে, ভাই আমার ভোটটা কিভাবে দিব আমার একটু দেখাই দেন। এখানে জাল ভোট দেওয়ার বা নকল করার কোনো মানে পথ খালি নেই, কারণ আপনার আইডি কার্ডে, আপনার সিপিআরে, আপনার যে ফোন নাম্বার সব কিছু মিলিয়ে আপনাকে একটা মাত্র ব্যালট দেওয়া হবে ডাইরেক্ট এম্বাসির থেকে এবং কি বাংলাদেশ থেকে আসবে। তো এখানে আপনি জাল ভোটটা কোত্থেকে নেবেন? আপনি বিএনপিরই দেন, আমলি আর সরি জামাতের দেন, হেফাজতের দেন, যারাই দেন, আপনার ভোট আপনি দিবেন, সমস্যা নাই। কিন্তু ব্যালট আপনি একটাই পাবেন। আপনার যদি ব্যালট আসে, যেমন আমার ব্যালট এখনও আসে নাই, হয়তো আজকালের মধ্যে আসবে, যতক্ষণ পর্যন্ত আমি সাইন না দিব আমার ব্যালট কাউকে দিবে না। এবং কি যদি আমার আইডি কার্ড নিয়ে যায় যে এই লোকের ব্যালটটা দেন, কোনোদিনও দিবে না। আমার দোকানে আসবে, যদি দেখছি যে আমি নাই, আমাকে ফোন দিবে যে আপনার লোকেশনে আমি গেছি, আপনাকে পাই নাই, আপনি অফিসে এসে বা পোস্ট অফিসে এসে আপনার এটা নিয়ে যান। তখন আমি ওইখানে যখন সাইন করব, তখন তারা বা সিগনেচার করে বা আমার যে কার্ড, আইডি কার্ড তারা দেখবে এটা ওকে আছে কিনা, সব কিছু বরাবর থাকলে তারপরে আমাকে আমার ব্যালট পেপারটা দিবে। তখন আমি ব্যালট পেপারটা পাইলাম, কিন্তু ভোট কীভাবে দিব এটা আমি জানি না। তখন আমি কি করব, আমার নিকটস্থ যে আছে আমার উপরে বা আমার থেকে আরও ভালো জানে তার কাছে যাব, ভাই এটা তো এমনি এমনি আমি এখন কি করব, কিভাবে দিব, কোথায় দিব। তো হে হয়তো আছে, হের কাছে আরও দুই তিনজন আসছে, ভাই আমারটাও একটু দেখাই দেন। তো হে বলছে যে এখন আসিয়েন না, আমি ডিউটিতে আছি, আপনি সন্ধ্যের দিকে আসিয়েন আমার রুমে বা আমার অফিস আছে ওইখানে আসেন, সবাইকে দেখাই দেব। এখানে জাল ভোটের কোনো পথ খালি নাই। তখন হয়তো পাঁচ ছয়জন দশজন একসাথে আসছে, এখন হয়তো ভুলক্রমে, এটা নিষেধ ভিডিও করা, হয়তো ভুলক্রমে অনেকে বোঝে না, মোবাইল চালায়, সবার কাছে নেট মোবাইল, হয়তো ভিডিও করে ছাড়িয়ে দিছে, কয়েকটা ব্যালট একসাথে দেখছে। তো এখন লোকও তো আছে কয়েকজন এখানে, এখন দশজন যদি থাকে দশজনের হাতে দশটা ব্যালট, সবাই দেখতেছে আমার ভোটটা যাতে কাজে লাগে, আমার ভোটটা যাতে খারাপ না হয়, আমার ভোটটা যাতে আমি যেন সূক্ষ্মভাবে ষোলো বছর পরে ভোট দিতেছে, বা প্রবাসীদের প্রথম ভোট, আগে কোনো ভোট দেওয়া হয় নাই।
একমাত্র এই কারণে সবাই একসাথে দেখাই দিতেছে, যে জানে দেখাই দিতেছে, বা এইভাবে করেন, এভাবে বাস করেন, এখানে না ভোট আছে, হ্যাঁ ভোট আছে, বিভিন্ন পেপার আছে, কোনটার কই সিগনেচার দিতে হবে, কোনায় ঠিক করতে হবে, এটা জানে না। তো এই কারণে এখন যারা এটা নিয়ে অপপ্রচার করতেছে, আসলে এটা ভুল। আমি বাহরাইন প্রবাসী, বাহরাইনে এরকম কোনো সমস্যা হয় নাই। হয়তো এটা একমাত্র বিরাট করে দেখানোর জন্য, সারা বিশ্বকে জানার জন্য তারা অপপ্রচার চালাইতেছে, এটা নির্ভুল। ইনশাআল্লাহ আপনারা হয়তো দু একদিনের মধ্যে আপনারা পুরোপুরি কি ঘটনা ঘটছে, কোথায় ঘটছে, কে ছিল, কে ভিডিও করছে, সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এটা বিদেশ, এটা আমাদের বাংলাদেশ না, মনে যা চাই তা করবেন, এটা বিদেশ। এখানে একটা ফাও ফালাইতে হিসাব করে ফালাইতে হয়। আপনি একটা টিস্যু ফালাইবেন, আপনি হিসাব করে ফালাইতে হয়। যদি দেখছেন আইনের লোকে দেখছে, আপনাকে সাথে সাথে গ্রেপ্তার করবে। একটা পানির বোতল ফালাইছেন, আপনাকে যদি পুলিশে দেখে বা অন্য সিআইডি দেখে, আপনাকে সাথে সাথে গ্রেপ্তার করবে। এ দেশে আপনি দুই নম্বরই করবেন কোনোদিনও না। সাধারণ ফান খায়, ফান ফানের জন্য তিন লক্ষ টাকা জরিমানা। যদি কোনো ফান বিক্রেতা ফান বিক্রি করে প্রমাণ পায়, তিন লক্ষ টাকা জরিমানা, এবং কি দিয়ে দিতে হইব এক সপ্তাহের মধ্যে। আর যদি ফান খায়, যদি দেখছি যে কেউ ফান খাইতেছে, মুখের মধ্যে লাল, তাকে একশো দিনের ফাইন, বাংলাদেশের তিরিশ হাজার টাকা ফাইন আপনাকে দিতেই হবে। ফান খাইতে বহুত মানে ঘরে রুমে বসে চুরি করে খাইতে হয়। এটা সেই দেশ। আপনারা দেশে বাংলাদেশে যারা আছেন তারা হাউমা করতেছেন, এই হয়েছে সেই হয়েছে, চুরি হয়ে গেছে, জাল ভোট দিতেছে। তো জাল ভোট পাইব কি? এটা কি পেপার নিজে কম্পিউটারে ছাপাই লিছি? প্রতিটা ব্যালটের মধ্যে আপনার আইডি কার্ড, বাংলাদেশের ঠিকানা, বাপের নাম, এ কোন জেলা, কোন ডিস্ট্রিক্ট, কোন কি, সব কিছু লেখা আছে। আপনি ব্যালট পাইবেন কই? আর আপনি এটা দিলে এটা এম্বাসি যাবে, এম্বাসি কি কারো বাপের কিনা? তারা এটা পরীক্ষা না করে আপনি পাঠাই দিবে। তো এগুলোর থেকে দূরে থাকেন। আশা করি ইনশাআল্লাহ অপপ্রচার করবেন না, গুণাগারে হবেন না। বাহরাইনে এমন কোনো কিছু হয় নাই, এটা সাধারণ একটা সবাই মিলে ভোট দিতেছে, ভিডিও করে ছাড়ছে অনলাইনে, বাস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।